পিস থাকে এখানে।
এক প্যাকেটে 25 পিস।
এই যে চাবি আছে, চাবি সিস্টেম ঘুরালে লাইট জ্বলবে, দুইটা লাইটই আছে।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন অনেক সুন্দর।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি পুরান ঢাকা চক বাজারের সোয়ারিঘাটে, তো ইয়াকুব স্টোরে। ইয়াকুব স্টোর থেকে আমাদের সাথে থাকছে রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাইয়া, তো ভিডিও শুরুতে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিবেন।
জি আমাদের দোকানটা হলো Chawkbazar Sowarighat road, Chishtia super market, Yakub store.
আচ্ছা আচ্ছা ভাই, তো আপনাদের এখানে আসলে আমরা অ্যাভেলেবেল খেলনা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, ভ্যারাইটিস আইটেমের, আপনার হচ্ছে বেবি টয়, গাড়ি থেকে শুরু করে অ্যাভেলেবেল প্রোডাক্ট। তো ভাই মূলত আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে?
ভাই আমাদের এখানে ধরেন 5 টাকা থেকে শুরু করে এর উপরে অনেক আইটেমই আছে। ধরেন 5 টাকা একটা আইটেম আছে, 5 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে।
ভাই এটা কি সত্য? আসলে 5 টাকায় কি কোনো প্রোডাক্ট পাওয়া যায়?
জি আলহামদুলিল্লাহ পাওয়া যায়, 5 টাকা থেকে শুরু করে অনেক দামি দামি প্রোডাক্ট পাওয়া যায়।
আচ্ছা, তাহলে আমরা 5 টাকার প্রোডাক্টই প্রথমে দেখি। আমাদের দর্শকদের উদ্দেশ্যে ভাই 5 টাকায় কি প্রোডাক্ট দিবেন?
ভাইজান এই যে দেখেন এদিকে আছে, এই যে দেখেন এদিকে আছে ঝুনঝুনি।
আচ্ছা, এগুলো মাত্র 5 টাকা।
জি জি এগুলো মাত্র 5 টাকা। এই যে গাড়ি,
আচ্ছা ভাই, এটা যদি কেউ হোলসেল অর্ডার করতে চায় মিনিমাম কত পিস অর্ডার করতে পারবে?
এটা মিনিমাম 12 পিস অর্ডার করতে হবে।
আচ্ছা, এটা সর্বনিম্ন 12 পিস নিতে হবে, মাত্র 5 টাকা করে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন ইয়াকুব স্টোরে রানা ভাইয়ের এখানে কিন্তু মাত্র 5 টাকায় আপনারা পাচ্ছেন।
জি তারপরে এই যে এই গাড়িটা আছে।
এগুলো 5 টাকা,
জি জি এগুলো 6 টাকা করে।
6 টাকা করে। ভাই আপনি তো পুরাই মানে মাথা নষ্ট করা প্রাইস বলতেছেন, মাত্র 6 টাকায় গাড়ি, এগুলা আমার কাছে অবিশ্বাস্য লাগতেছে। ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন 5 টাকায় বাচ্চাদের এই যে ঝুনঝুনি বলে আর কি, অনেকে অনেকে আঞ্চলিক ভাষায় অন্য কোনো নাম থাকতে পারে। আর এটা হচ্ছে গাড়ি, এটা কিন্তু মাত্র 6 টাকায় আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা রানা ভাই, এটা যদি কেউ অর্ডার করতে চায় মিনিমাম কত পিস অর্ডার করতে পারবে?
এটা মিনিমাম 12 পিস অর্ডার করতে হবে ভাইজান।
এটা মিনিমাম 12 পিস অর্ডার করতে হবে।
জি
আচ্ছা আচ্ছা, তো ভাই এর পরের রেঞ্জে কত প্রাইস? 6 টাকার পরে?
এরপরে ভাই অনেক আইটেম আছে, আপনাকে দেখাচ্ছি। এই যে একটা একটা আইটেম করে, এই যে এটা আছে খেলনা সেট।
হ্যাঁ হ্যাঁ,
এই সেটের ভিতরে অনেকগুলো আইটেম আছে, আপনি যদি এখানে তো এক প্যাকেট, মানে প্যাকেট সিস্টেম, এই প্যাকেটের দাম হলো গিয়ে গ্রামীণ সেট 60 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা এখানে কত পিস আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 60 টাকা।
জি, মাত্র 60 টাকা পাচ্ছেন।
ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ইয়াকুব শপে রানা ভাইদের এখানে কিন্তু মাত্র 60 টাকায় দেখেন এখানে একটা সেটের মধ্যে অনেক আইটেম থাকছে, বেবি টয় যেটা আর কি।
এভাবে পাইছেন। আরো অনেকগুলো আইটেম আছে, এদিকে দেখতে পারেন। এই যে আপনি এদিকে যদি লক্ষ্য করেন, এই যে এই মালটা, এই যে এটা দেখেন বাবু কিচেন সেট, এখানে একটা বাবু আছে, ডিম আছে, ঝুড়ি আছে। এটার দাম হলো গিয়ে আপনার 85 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 85 টাকা,
তারপরে এখানে আছে, হ্যাঁ জি, এখানে আছে টিউবওয়েল সেট, টিউবওয়েল আছে, ডিম আছে, ঝুড়ি আছে, সবগুলো মিলানো আছে একটা সেট, একের মধ্যে সব।
মানে একের মধ্যে সব, পুরো ফ্যামিলি।
জি, এখানে এটার দাম হলো গিয়ে 80 টাকা। এভাবে আরো আইটেমগুলো আছে, আপনাকে দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনারা শুধু দেখতে পারেন, আজকে কিন্তু মাথা নষ্ট করার প্রাইসে আপনারা বেবি টয় পাবেন এখানে।
এই আইটেমটা আছে দেখেন, এখানে হলো সুগার, এগুলো হলো বাচ্চাদের অনেকগুলো আইটেম মিলানো আছে, পিড়ি বেলুন, চামচ, তারপরে আপনার বাটি, সবগুলো আইটেম আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম হলো গিয়ে 60 টাকা।
মাত্র 60 টাকা।
জি জি, এভাবে আরো আইটেম আছে। যে এই যে জুড়ি সেটটা দেখতে পারেন আপনি, এই যে জুড়ি সেট, এটার দাম হলো গিয়ে আপনার মাত্র 75 টাকা।
ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আছে বটি।
এটা এখানে একটা বডি আছে, ফল ফুল মাছ সবগুলো মিলানো আছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র 75 টাকা।
জি, 75 টাকা।
এবং ভাই আপনি যে প্রাইসটা বলছেন এটা তো অবশ্যই হোলসেল প্রাইস।
জি জি অবশ্যই,
আচ্ছা, যদি Murad Vlogs থেকে কেউ আসে তো সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট থাকবে?
জি ইনশাল্লাহ। তখন আমরা ওটা মালের উপর ডিপেন্ড করে।
ডিয়ার ভিউয়ার্স, আপনারা ভাইয়ের এখানে আসলে Murad Vlogs এর নাম বললে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে বা অনলাইনে ভাইদের এখানে প্রোডাক্ট অর্ডার করতে চান,
দেখতে পারেন, এগুলো হলো গেলে 3 পিস।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো লাইট জ্বলে, সুজে টান দিলে লাইট জ্বলে।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে লাইট চলবে।
এই যে আপনাকে আমি খুলে খুলে দেখাচ্ছি, এই যে দেখেন এই মালটা, এগুলো 3 পিসের প্যাকেট হয়, 105 টাকা প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে ভাই? এক প্যাকেট 105 টাকা, মানে 105 টাকায় 3 পিস পাচ্ছে,
জি জি। তারপরে এই যে টেলিফোনগুলো দেখেন আপনি, টেলিফোনগুলো হলো গিয়ে আপনার 65 টাকা প্রাইস।
মাত্র 65 টাকা। আচ্ছা আচ্ছা
জি, এখানে মিউজিক আছে, পিছনে ব্যাটারি সিস্টেম আছে, ব্যাটারি দিলে মিউজিক বাজবো, বাচ্চারা অনেক খুশি হইব।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে ট্রেন আছে, লাল ট্রেন, ব্যান্টেন ট্রেন, এই দুই পদের ট্রেনই আছে।
ভাই ট্রেনে কি আমরা উঠতে পারবো?
জি ইনশাল্লাহ পারবেন ভাই।
এগুলো কত করে প্রাইস ভাই?
এটা হলো গিয়ে 80 টাকা, এটা হলো গিয়ে 85 টাকা।
এগুলো তো ব্যাটারিতে চলে, মাত্র 80 টাকায় ট্রেন।
ব্যাটারিতে চলে। এই যে এখানে আবার ই দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ট্রেন লাইনও আছে।
জি জি।
ভিউয়ার্স যাদের বেবি আছে আপনারা দেখতেই পাচ্ছেন।
তারপরে এদিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন গিটারগুলা, গিটার এখানে ছোট আছে, বড় আছে।
আর হচ্ছে আচ্ছা আচ্ছা, এগুলো বড় যেটা, এগুলোর প্রাইস কত করে ভাই?
আর বড়গুলো হলো গিয়ে 95 টাকা। এটা কিন্তু মিউজিক, ব্যাটারি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এর সাথে মিউজিক চলবে।
তারপরে জি জি। আর তারপরে এই যে এদিকে আছে বিমানগুলা, এই যে লাইটিং মিরন, এগুলো হলো গিয়ে 100 টাকা প্রাইস, হোলসেল।
আচ্ছা আচ্ছা, মাত্র 100 টাকা।
তারপরে এখানে আছে আবার ওয়াটার গান,
ভাই এটা কি নিচে দিয়ে চলবে না ফ্লাই করবে?
এটা নিচে দিয়ে স্প্রিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে এখানে আছে আবার গিয়ে আপনার ওয়াটার গান, হোলি খেলতে পারবে বাচ্চারা, অনেক সুন্দর একটা খেলনা বাচ্চাদের। এটা হলো গিয়ে আপনার 60 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, মাত্র 60 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আপনারা।
তারপরে এদিকে লক্ষ্য করলে দেখতে পারেন ক্যারাম বোর্ড,
এই ক্যারাম বোর্ড এগুলো কত করে ভাই?
এই যে এদিকে লুডো, এদিকে ক্যারাম বোর্ড, একের মধ্যে দুই।
মানে একের মধ্যে দুই, একটা দিয়ে ক্যারাম লুডো চালাইতে পারছে, মাত্র 40 টাকা।
এটা হলো গিয়ে আপনার 40 টাকা প্রাইস। তারপরে এটা হচ্ছে একটু বড়টা আছে, এই যে
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা হলো গিয়ে আপনার 65 টাকা।
মাত্র 65 টাকা।
জি,
আচ্ছা, এই ক্যারাম যদি কেউ অর্ডার করতে চায় ভাই, মিনিমাম কত পিস নিতে পারবে?
এটা আপনার 6 পিস থেকে শুরু করে আপনার যে কোনো মানে যত পিস নিতে পারে উপরে, মিনিমাম 6 পিস, 3 পিসও নিতে পারবে।
যে কোনো কোয়ান্টিটি। আচ্ছা আচ্ছা, মানে মিনিমাম 6 পিস।
যারা ছোট দোকানদার আছে শুরু করতে চাইতেছে নতুন করে, তারা 3 পিসও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে খেলনাটা দেখেন, এটার মধ্যে বড় আছে ছোট আছে। এই যে বড়টা হলো গিয়ে এটা, আর ছোটগুলো হলো এটা। এগুলো স্প্রিং সিস্টেম। এটা হলো গিয়ে আপনার 85 টাকা, এটা হলো গিয়ে 50 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আবার এই যে একটা নতুন বাস আসছে, ডিস্ট্রিক্ট বাস 20 প্লাস, এটা হলো গিয়ে আপনার 100 টাকা প্রাইস।
বাহ, এটা কি ব্যাটারি নাকি নন ব্যাটারি?
না, এটা নন ব্যাটারি, এটার ব্যাটারি সিস্টেম হবে সামনে, এখনো হয় নাই।
আচ্ছা আচ্ছা, আপাতত নন ব্যাটারি।
তারপরে এদিকে আছে এই যে গরুর খাঁচা, ভিতরে গরু আছে, উপরে হলো খাঁচা সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে 70 টাকা প্রাইস, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
তারপরে আপনার এদিকে এটা দেখতে পারেন, এটা লাইটিং হুন্ডা, এখানে সুতো টান দিলে লাইট জ্বলবো আর সামনে যাইবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সামনে আগাবে।
জি, এটা হলো গিয়ে 75 টাকা, মাত্র 75 টাকা।
এগুলোর প্রাইস কত করে? মাত্র 75 টাকা।
তারপরে আবার একটা নতুন কিচেন সেট আসছে, ফ্যামিলি কিচেন সেট, এই দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এখানে তো অনেকগুলো আইটেম দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেকগুলো আইটেম আছে। এই যে ফ্যামিলি কিচেন সেট, এটার দাম হলো গিয়ে 105 টাকা, মাত্র 105 টাকা।
মাত্র 105 টাকা। 105 টাকা এতগুলো আইটেম।
তারপরে এটা দেখতে পারেন টিউবওয়েল, এটা হলো মাঝারি সাইজ টিউবওয়েল, এটা হচ্ছে বড় একটা সাইজ আছে। বড়টা হলো গিয়ে 110 টাকা, আর এটা হলো গিয়ে আপনার 90 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে হলো গিয়ে যে নতুন একটা খেলনা আসছে, নতুন, এগুলো ছোটো ছোটো গাড়ি, স্প্রিং সিস্টেম চায়না।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো গিয়ে আপনার 75 টাকা প্যাকেট, এক প্যাকেটের ভিতরে আপনার 6 পিস,
6 পিস থাকছে, 6 পিস মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা। তারপরে এই যে বক্সের গাড়িটা দেখতে পারেন, ফুল স্টার,
ভিউয়ার্স, আমি একটা বিষয় আবারও বলে দেই, রানা ভাই কিন্তু যে প্রাইসটা বলছে এটা অবশ্যই হোলসেল প্রাইস, এবং আপনারা যদি ব্লগ থেকে আসেন তো ভাইদের সাথে ডিসকাশন করে কিন্তু ব্লগ থেকে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো ভাই আপনার হাতে যেটা, এটা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা দেখেন ফুল স্টার মিউজিক সিস্টেম, এটা ব্যাটারি দিলে মিউজিক চলে, আপনাকে দেখাচ্ছি আমি।
এটা হলো পুলিশ কার, ব্যাটারি সিস্টেম।
ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ভাই যে প্রোডাক্টগুলোর প্রাইস বলছে পুরো মাথা নষ্ট করা প্রাইস।
এটা হলো কি ব্যাটারি সিস্টেম, এটা হলো কি আপনার
এই প্রাইসে কিন্তু মানে আর কোথাও পাবেন না এত রিজনেবল প্রাইসে ভালো মানের প্রোডাক্ট।
120 টাকা। পুলিশ কার 120 টাকা প্রাইস।
এবং যে বিষয়টা আমি বলতে চাই, ভাইরা কিন্তু মাদার হোলসেলার, এনারা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকেন।
তারপরে ট্রাক আছে, এই যে ট্রাকটা দেখতে পারেন, ট্রাকটা দেখতে পারেন, এই যে ব্যবসা সহ ট্রাক, স্প্রিং সিস্টেম।
ভাই ট্রাক, আচ্ছা আচ্ছা,
এটা হলো কি আপনার 80 টাকা। এটার ভিতরে আরো ছোট আছে, ছোটগুলো দেখতে পারেন, মাত্র 55 টাকা।
মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে এটা আছে আবার ওই মাত্র 75 টাকা। এগুলোর ভিতরে অনেকগুলো আইটেম আছে সব, জি সবগুলো তো দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা, এটার মধ্যে আরো কয়েকটা আইটেম আছে, সম্ভব না। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে বেকু সিস্টেম, বেকুগুলো আছে, বেকু গাড়িগুলা বড় মাঝারি ছোট।
এই বেকুগুলা কত করে ভাই?
এটা হলো গিয়ে প্রায় 95 টাকা।
আচ্ছা, আর এগুলা যে ছোট সাইজ বা বড় সাইজ, এটা প্রাইস ডিপেন্ড করে।
এটা ছোট সাইজ হলো গিয়ে 50 টাকা, দেখতে পারেন এটা 65 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হলো গিয়ে আপনার
মানে এটার প্রাইসটা হচ্ছে সাইজের উপর ডিপেন্ড করে কিছুটা।
তারপরে এই যে হেলিকপ্টারটা দেখতে পারেন, হেলিকপ্টারটা হলো গিয়ে আপনার 60 টাকা।
মাত্র 60 টাকা।
জি, এই যে হেলিকপ্টার ঘুরবে, ঘুরাইবে সামনে সুজা টান দিলে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বড় ট্রাকগুলো দেখতে পারেন, 185 টাকা প্রাইস, স্প্রিং সিস্টেম, বাচ্চাদের একটা ভালো জিনিস।
এটা মাত্র 185 টাকা।
এই দেখেন, তারপরে গরুর গাড়িটা দেখতে পারেন, গরুর গাড়িটা হলো 175 টাকা।
এগুলোর প্রাইস কত করে? ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ইউনিক টাইপের নতুন নতুন যে খেলনাগুলা।
এই দেখেন কালার আছে এখানে, দু তিনটা কালার আছে, এখানে দু তিনটা কালার আছে,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, কেউ যদি চায় কালার চয়েস করে নিতে পারবে।
ভিতরে কিন্তু গরু আছে, কোরবানির গরু ভাই।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে হুন্ডাটা দেখতে পারেন, মাত্র 145 টাকা। 145 টাকা আপনার ভাই পেয়ে যেতেছেন বড় একটা হুন্ডা।
ভাই, এটা তো লাইক R15,
জি, R15 মাত্র 145 টাকা।
145 টাকা কিন্তু আপনারা R15 motorcycle পেয়ে যাচ্ছেন।
তারপরে এই যে এখানে আছে আবার একটা প্রোডাক্ট, মুরগি প্লাস মাছ, সাথে আবার ঘরবাড়ি বাড়িও আছে।
আচ্ছা আচ্ছা, ঘর টর সহ। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা হলো গিয়ে 60 টাকা।
মাত্র 60 টাকা।
জি জি, এটা এই যে এটা হলো গিয়ে আবার সিলভার সেট, এটা হলো গিয়ে আপনার 80 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে ডিম আছে ভিতরে, হাঁড়ি পাতিল সব কিছুই আছে।
হাঁড়ি পাতিল একসাথে Full set.
জি, তারপরে এই যে বেবি বারবি ডলগুলো দেখতে পারবেন, এগুলো হলো গিয়ে আপনার, না না এগুলো হলো গিফটের আইটেম, ব্যাটারি সিস্টেম না, এগুলো শো, এগুলো হলো 80 টাকা।
এগুলো তো ব্যাটারি নাকি চার্জিং? আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এটা জি মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
আর এক পিসেরটা আছে এটা, এটা হলো গিয়ে আপনার 60 টাকা। তারপরে এদিকে আবার পিস্তলগুলো দেখতে পারেন, এই যে পিস্তল,
ভিউয়ার্স, আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ভাইদের এখান থেকে টয় নিয়ে আপনারা বিজনেস করতে পারেন।
এটা কিন্তু ডাবল একটা গান, ডাবল গান। এখানে একটা বুলেট ঢুকান যায়, এখানে একটা বুলেট ঢুকান যায়, এভাবে মারলে একসাথে দুটা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কি আপনার 80 টাকা।
মাত্র 80 টাকা।
জি, মাত্র 80 টাকা। তারপরে এই গাড়িটা দেখতে পারেন, আইসক্রিম গাড়ি।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলো হলো কি আপনার মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
জি, এই যে একটা বেবি আছে, একটা আইসক্রিমের গাড়ি, চাকা চুকা সব কিছুই আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আছে রুবিক্স কিউব, এটা হলো গিয়ে মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি, রুবিক্স কিউব, এই যে আপনাকে দেখাচ্ছি আমি, এই যে এইভাবে খেলে যে বাচ্চারা, এই যে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং গেম। আচ্ছা ভাই, একটা বিষয় জানার ছিল, অনেকে দেখা যায় আমাদের মানে দেশে তো বর্তমান বেকারত্বের অভাব নাই, তো দেখা যায় যে অনেক মানুষ বেকার অবস্থায় আছে এবং টয়ের বিজনেস তো খুবই লাভবান বিজনেস। তো যদি কেউ চায় যে আপনাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে নতুনভাবে ব্যবসা শুরু করবে, লাইক কেউ যদি 10,000 টাকা বা 20,000 টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে চায়, তো সেক্ষেত্রে কি আপনারা কোনো ডিসকাউন্ট দিবেন?
জি ইনশাল্লাহ, সেই ক্ষেত্রে তো অবশ্যই ডিসকাউন্ট পাবে যা তারা,
আচ্ছা, কোনো বেকার ভাইরা যদি আপনাদের শপে আসে, আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চায়, অবশ্যই আপনারা কিছু সুবিধা দিবেন।
ইনশাল্লাহ দেবো।
আচ্ছা আচ্ছা
এই যে এটা দেখতে পারেন বাচ্চাদের ব্লক সেট, ঘর বাড়ি বানায়, ট্রেন বানায় এখানে। এটা হলো কি আপনার 65 টাকা। এটার ভিতরে অনেকগুলো সাইজ আছে, বড় ছোট মাঝারি। এই প্রোডাক্টটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে সব নতুন নতুন টয় আইটেম।
বড় একটা গাড়ি, এটা হলো কি আপনার 40 টাকা প্রাইস। এটার ভিতরে অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে বাচ্চাদের একটা নতুন প্রোডাক্টও বলতে পারেন, একটা পছন্দের প্রোডাক্টও বলতে পারেন। এটা হলো গিয়ে 85 টাকা পিরামিড।
মাত্র 85 টাকা এটা।
জি, মাত্র 85 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে এদিকে আসতে পারেন, এই যে কম দামের ভিতরে ক্যামেরা, বাচ্চাদের ক্যামেরা। এটা হলো গিয়ে আপনার এই যে সিট দিলে ভিতরে বাঘের ছবি, কুত্তার ছবি সবগুলো দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে আপনার 230 টাকা প্রাইস, 12 পিসের দাম।
এটা 230 টাকা প্রাইস হচ্ছে আপনার একটা, মানে এক ডজন আর কি, 12 পিস থাকবে,
জি জি। তারপরে আবার এটা দেখতে পারেন, এটা হলো গিয়া 185 টাকা। এটা স্প্রিং এর গাড়ি, সবগুলো স্প্রিং, 12টা।
মাত্র 185 টাকা। এখানে 12টা থাকছে।
জি, এদিকে আবার দেখতে পারেন এই যে হেলিকপ্টার, এটা কিন্তু লাইটিং সিস্টেম হেলিকপ্টার।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, আপনাকে দেখাচ্ছি আমি, এই দেখেন।
আচ্ছা, সাথে লাইটও।
জি,
আচ্ছা আচ্ছা, লাইট বেল দুইটাই আছে।
এটা হলো গিয়ে আপনার ঘন্টিও আছে, লাইটিংও আছে। এটা হলো গিয়ে আপনার 115 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই? মাত্র 115 টাকা।
জি, এই এটা দেখেন ঘোড়া, মাত্র 50 টাকা।
এই যে এটা হলো মাত্র 50 টাকা। চিপিস্টার, অনেক সুন্দর একটা মাল। এটার ভিতরে বড়গুলো আছে, এই যে দেখেন, এটা এই যে
আচ্ছা আচ্ছা, তার মানে কেউ যদি চায় যে এটা থেকে বড়টা নিবে, চাইলে বড়টা নিতে পারবে।
বড় ছোট সবগুলো, মানে সবগুলো মিলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজ দেওয়া যাবে।
তারপরে এদিকে আরেকটা খেলনা দেখেন, এই যে এটা হলো গিয়া স্প্রিং সিস্টেম মিসাইল, যুদ্ধ করতে যেতে পারবো বাচ্চারা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়া 100 টাকা প্রাইস।
কি বলেন ভাই, এত সুন্দর খেলনা মাত্র 100 টাকা?
জি 100 টাকা, অনেক সুন্দর। যে বাচ্চারা যুদ্ধ করতে যায় তো অনেক সময় স্বপ্নে যায় না ভাই, রিয়েল এটা বাচ্চারা, এটা একটা পুরান প্রোডাক্ট, অনেকের কাছে আছে, এটা অনেকে চিনবো দেখলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে 65 টাকা।
মাত্র 65 টাকা।
জি জি, এটা হলো গিয়ে পিস্তল, লেজার সিস্টেম টার্গেট, এটা হলো গিয়ে 75 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আরও আইটেম আছে অনেকগুলো, এদিকে লক্ষ্য করতে পারেন আপনি। এই যে এটা হলো গিয়ে আপনার 80 টাকা, এই যে এটা হলো 80 টাকা।
স্প্রিং পিস্তল।
জি, স্প্রিং পিস্তল।
আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকা।
আবার এই যে বেবি ডলগুলো দেখতে পারেন, চায়না বেবি ডলগুলো, এগুলো হলো গিয়ে আপনার 65 টাকা।
65 টাকায় 5 পিস।
জি, এই প্রোডাক্টটা দেখুন, 3 পিসের হেলি, সোজা টান দিলে
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাখাগুলো ঘুরে আর সামনে যায়। এটা হলো গিয়ে প্যাকেট, 3 পিস টাকা 75 টাকা। তারপরে এই মালটা দেখতে পারেন, এটা বিমান আছে, পিস্তল আছে, ছুরি আছে, সবগুলা মিলানো একটা সেট আর কি। এটা হলো গিয়ে 80 টাকা।
আচ্ছা, মাত্র 80 টাকা।
জি জি, মাত্র 80 টাকা। এই যে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা হলো গিয়া আপনার রিমোট কার, পাতা রিমোট কার, এটা হলো গিয়ে 60 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, জি জি, রিমোট আছে, ব্যাটারি দিলে রিমোট দৌড়াবে।
বাহ, মানে গাড়ির সাথে রিমোটও থাকছে। আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে 60 টাকা। তারপরে আবার আপনার এদিকে আসতে পারেন, পানি ওয়াটার গান, তারপরে ট্রাক, তারপরে এই পুরা মানে খেলনাগুলো তো সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, এই জন্য আর কি।
ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন, মানে ভাইদের এখানে কিন্তু খেলনা আইটেমের অভাব নেই। আসলে এখানে যদি আমরা সব প্রোডাক্টগুলো দেখাতে চাই হয়তো ভিডিও অনেক লং হয়ে যাবে বা এটা পসিবল না। সো আমরা ট্রাই করছি আপনাদের সামনে কিছু আইটেম দেখানোর জন্য।
এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো আপনার 265 টাকা। এটা রিমোট আছে, তারপরে গাড়ি রিমোট সিস্টেম গাড়ি, মিউজিক আছে, 265 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আবার এটার ভিতরে জি ব্যাটারিতে চলে।
ভাই এটা কি ব্যাটারিতে চলে?
এটার ভিতরে আবার এই মালটা দেখেন, এটা হলো গিয়ে 3D sport কার, এখানে লাইটিং সামনে যায় আসে। এটা হলো আপনার 510 টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে ক্যাটালগ দেওয়া আছে। তারপরে এটা হলো গিয়া
আচ্ছা আচ্ছা, ভাই নিচের গাড়িটার প্রাইসটা কাইন্ডলি আরেকবার বলে দিবেন।
265 টাকা, নিচেরটা হলো 265, আর এটা হলো গিয়ে আপনার 510 টাকা।
265 টাকা। আচ্ছা আচ্ছা, 510 টাকা।
এটা হলো 325 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা শুধু ব্যাটারি সিস্টেম, মানে ব্যাটারি দিলে সামনে লাইটগুলো জ্বলবে আর সামনে যাইবো পিছনে আইবো।
আচ্ছা আচ্ছা, এটা কি রিমোট আছে?
হ্যাঁ জি, রিমোট আছে, এই যে রিমোট সিস্টেম।
আচ্ছা, রিমোট আছে, ওকে।
তারপরে এই যে স্পাইডারম্যান গাড়ি, এই যে এটা দেখেন, এটা হলো গিয়ে স্পাইডারম্যান গাড়ি। এটা হলো আপনার 175 টাকা।
মাত্র 175 টাকা।
জি, ব্যাটারি সিস্টেম, লাইটিং সিস্টেম, এটা
আচ্ছা, ব্যাটারি লাইটিং দুইটাই এটা পাচ্ছে মাত্র 175 টাকায়।
জি জি, এটা 175 টাকা। তারপরে ঝুনঝুনির আইটেমগুলো ওইদিকে দেখতে পারেন ভাইজান, ওইদিকে যদি ক্যামেরাটা একটু ঘুরান, ঝুনঝুনির আইটেমগুলো আছে ওখানে, বিভিন্ন দামি জুনো,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কত করে?
এগুলো নতুন কার্টুন জুনো, এগুলো হলো গিয়ে 22 টাকা,
22 টাকা। ওপরের এগুলো?
উপরের গুলো হলো 10 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, আর এর সাইডে আমরা যেগুলো দেখতে পাচ্ছি,
তারপরে ওই এগুলোর ভিতরে কালার আছে, এগুলো হলো কি 18 টাকা।
আচ্ছা কালার আইটেম মোটামুটি অ্যাভেলেবেল। এখানে আসলে আমরা আরো অ্যাভেলেবেল যে ঝুনঝুনি আইটেমগুলো দেখতে পাচ্ছি, সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে বিভিন্ন আইটেমের। এছাড়াও আসলে ভাইদের এখানে কিন্তু টয়ের অভাব নেই, বেবি টয় অ্যাভেলেবেল। এবং যে বিষয়টি না বললেই নয়, যদিও আমি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আর একবার রিপিট করছি, ভাইরা কিন্তু শুধুমাত্র হোলসেল দিয়ে থাকে। তারপরে আসলে আপনারা যে যেখান থেকে অনলাইনে অফলাইনে প্রোডাক্ট পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন। কেউ যদি চান যে শপ ভিজিট করবেন, তো সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইদের শপে চলে আসবেন ডিরেক্টলি। আবার কেউ যদি চান যে অনলাইনে অর্ডার করবেন, তো ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ইভেন প্রোডাক্ট চয়েস করে আপনারা অর্ডার করতে পারেন। দেখতেই পাচ্ছেন আসলে এখানে কিন্তু টয়ের অভাব নেই, অ্যাভেলেবেল টয় আইটেম।
এই মালটা দেখেন, এটা হলো দেখেন
এখন আমরা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি, আচ্ছা আচ্ছা,
লাইট শিং, এটা হলো গিয়ে 18 টাকা প্রাইস। শিং, জি
এটা 18 টাকা, মানে 18 টাকায় হচ্ছে আপনার প্যাকেট।
জি জি,
কয়টা থাকছে ভাই এক প্যাকেটে?
18 টাকা এক পিস, মানে পিস সিস্টেম আর কি, এক প্যাকেটে 5 পিস থাকে।
আচ্ছা আচ্ছা, এক পিস। আচ্ছা, এটা পিস সিস্টেম, ওকে।
লাইটগুলো চলে এখানে তো দেখাচ্ছে, একটু এটা ঘুরে দেখাচ্ছে, এটা ভিতরে তো প্যাকেটের ভিতরে, এই জন্য ঘুরে।
হ্যাঁ ভাই, আপনার হাতে যে খেলনাটা আমরা দেখতে পাচ্ছি,
বাচ্চাদের একটা সুন্দর খেলনা, এটা হলো গিয়ে 250 টাকা প্যাকেট, 25 পিস থাকে এখানে।
এক প্যাকেটে 25 পিস।
এই যে চাবি আছে, চাবি সিস্টেম, ঘুরালে লাইট জ্বলবে, দুইটা লাইটই আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন অনেক সুন্দর, 250 টাকা প্যাকেট।
মাত্র 250 টাকা প্যাকেট।
তারপরে আবার আপনার এইদিকে এটা আছে সরকি, আপনার উপরে মারে গুলাল, আগে চলতো রাবার দিয়ে, উপরে মারে লাইট জ্বলে।
আচ্ছা আচ্ছা
এটা এগুলো কম দামি, যারা কম দামি মাল নিতে চায় তারাও আসতে পারে। এখানে সিস্টেম করে লাইট মারে উপরে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে আপনার 230 টাকা প্যাকেট, 25 পিস থাকে, 25 পিস থাকে।
মাত্র 230 টাকা প্যাকেট। এক প্যাকেটে কয় পিস থাকছে ভাই? 25 পিস। আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে এই লাইট সিংটা দেখতে পারেন, এই লাইট সিংটা বাচ্চাদের বাচ্চাদের এভাবে লাগায়, হ্যাঁ এইভাবে লাগায়, লাইট জ্বলে।
ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এটা হলো কি আপনার 18 টাকা পিস, মাত্র 18 টাকা পিস।
মাত্র 18 টাকা পিস।
এভাবে অনেকগুলো কম দামি আইটেম আছে, সবগুলো তো দেখানো সম্ভব হচ্ছে না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখেন
ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন আসলে ভাইদের এখানে প্রোডাক্টের কিন্তু আইটেম ক্যাটাগরিসের অভাব নেই, অ্যাভেলেবেল প্রোডাক্ট। আপনারা কেউ যদি চান যে নতুনভাবে ব্যবসা শুরু করবেন, তো মাত্র 2000 টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু ভাইদের এখান থেকে ব্যবসা শুরু করতে পারবেন, সেই সুযোগটা আছে। এবং যারা বেকার অবস্থায় আছেন তো চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন।
2000 টাকা থেকে শুরু করে
এবং আপনারা আসলে একটা কথাই বলবো যে ভাইদের এখানে শপে না আসলে বুঝতে পারবেন না যে এনাদের এখানে আপনার কত আইটেম ক্যাটাগরিসের প্রোডাক্ট আছে এবং খুবই রিজনেবল প্রাইসে।
এটা হলো গিয়ে আপনার 55 টাকা, মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা,
এটা হলো গিয়ে 65 টাকা।
65, অনলি 65।
এটা হলো গিয়ে 80 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা 60 টাকা।
মাত্র 60 টাকা।
জি, এটা হলো 65 টাকা ব্যাটারি সিস্টেম।
ওকে,
এটা হলো গিয়ে 105 টাকা।
মাত্র 105 টাকা,
জি, এটা হলো গিয়ে মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
এটা হলো গিয়ে মাত্র 65 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
জি, এটা হলো গিয়ে মাত্র 60 টাকা।
ওকে, মাত্র 60 টাকা,
জি, এটা মাত্র 50 টাকা,
মাত্র 50 টাকা।
মাত্র 80 টাকা,
ওকে, 80 টাকা,
মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা। ওকে
এটা হলো গিয়ে মাত্র 75 টাকা।
ওকে
এটা মাত্র 75 টাকা।
ওকে
এটা মাত্র 65 টাকা।
ওকে
এটা মাত্র 50 টাকা।
ওকে
এটা হলো গিয়ে মাত্র 85 টাকা, মাত্র 25 টাকা, মাত্র 80 টাকা,
ওকে ওকে,
মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
জি, মাত্র 60 টাকা, মাত্র 110 টাকা,
ওকে
মাত্র 175 টাকা,
ওকে
মাত্র 100 টাকা,
ওকে
মাত্র 50 টাকা,
ওকে
মাত্র 60 টাকা,
ওকে।
মাত্র 145 টাকা।